আমার প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য কত বাস্তব কথা, কত মজা করে বলে, কত সঠিকভাবে বলে, সোজাসুজি বলে, কত আর তোমাদের মজা দেবো আর কতই বা তোমাদের শিক্ষা দেবো। তোমরা ভালো করে পড়ো, ভালো করে শোনো। একটা দারুণ মজার ঘটনা বলছি, কালকেই আমার জীবনে সেটা ঘটেছে। এবার ভালো করে শোনো। আমার একটা বন্ধুর ছেলের জন্য পাত্রী খুঁজতে গিয়েছিলাম। আমি, আমার বন্ধু, বন্ধুর স্ত্রী এবং পাত্র স্বয়ং। পাত্রীর বাড়িতে যথারীতি আমরা পৌঁছালাম। পৌঁছবার পর আমি বললাম যে, বাহ, বেশ ভালো বাড়ি, খুব সুন্দর বাড়ি ঘরদোর, ঠিক আছে। এইবার পাত্রী এসে বসেছে। বসার পর সবাই প্রশ্ন টশ্ন করছে। আমি একটু মজা করে শুধু জিজ্ঞেস করেছিলাম যে কোন ধরনের পুরুষ আপনার পছন্দ? যা উত্তর শুনলাম, শুনে সকলের বিচি রগে উঠে গেল। উফ, বাপরে বাপ, কি ডেঞ্জারাস মেয়ে ছেলে, পাক্কা দু নম্বরি মাল। উত্তরটা কি বলে জানো? তখন বলছে পাত্রী, পুরুষ তো অনেক প্রকারের হয়, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ, কিন্তু বিবাহিত মেয়েদের তো খুবই পছন্দ শুধুই পরপুরুষ। পাত্রীর ডেসপারেট উত্তর। বুঝলাম শালি দু নম্বর মাল পাক্কা, এক নম্বর মাল নয়, অনেক আগেই ওর হিসেব হয়ে গেছে, তাই বিয়েটা ক্যান্সেল হয়ে গেল। কিন্তু বন্ধুর বউয়ের একটা হঠাৎ প্রশ্ন আমাকে বলল, আচ্ছা দাদা, একটা কথা আপনি আমাকে ঠিক করে বুঝিয়ে দিন তো, আপনি কি ঠিক জানেন বিয়ে কাকে বলে? আমি একটুও না ভেবে আমিও ডেসপারেটভাবে বললাম, নিশ্চয়ই জানি, বলছি শোনো। ও গো শুনছো গো থেকে শুরু করে তারপরে অমুকের বাবা তমুকের বাবা শুনতে পাচ্ছ, এইরকম শুরু হবে। তারপর আরও একটু দেরি হয়ে যদি হয়েছে তোমার, দেরি হতে যদি কথা শুনতে, তখন বলবে কি গো কালা হয়ে গেলে নাকি গো, হ্যাঁ আমি যা বলছি শুনতে পাচ্ছ না? আরও দেরি হলে বলবে আরে বাপরে বাপ, যা বলছি কথা কানে নেয় না, খালি মেয়েদের সঙ্গে গল্প করা, এসো তোমার ব্যবস্থা হচ্ছে, কেলানি রেডি করে রেখেছি, কেলিয়ে বৃন্দাবন ছোটাবো। এই দিয়ে শুরু এবং শেষ কোথায় হবে জানো? শেষ হবে একদম মৃত্যুতে। এই রকম চক্রাকারে এইসব কথাবার্তা বারংবার জীবনের আসার প্রকৃত নামই হলো বিয়ে। কি সব ঠিক তো? বন্ধুর উত্তর শুনে বন্ধুর বউয়ের খুব লজ্জা হয়ে গেল, আর কোনোদিন প্রশ্ন করলো না আমাকে।